নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভাবছি সন্ধ্যাবেলা একটু মুড়ি টুড়ি মাখা হবে, খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য গাছের কুমড়োর ফুল হয়েছে, তো ভাবছি মা আর আমি দুজন মিলে কয়েকটা ফুল হয়েছে তুলে নেব। নেওয়ার পরে কিন্তু ওটা আজকে বড়া বানানো হবে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো আমাদের বন্ধু হবেন, পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন যাতে পরের ভিডিওগুলো দিতে একটু আগ্রহী হই। তো এখন কুমড়ো গাছের কাছে চলে যাব, ওখান থেকে কিছুটা ফুল তুলে নেওয়ার জন্য।
কুমড়ো গাছ কিন্তু ভাড়া সবে ছোট ছোট উঠেছে, কিন্তু এর এখন ফুল ভর্তি হয়ে গেছে।
প্রতিটা ডোগে ছোট ছোট ফুল হয়েছে, প্রতিটা ডোগেতে ছোট ছোট ফুল দেখছি। আর এই যে এখন ধরা হয়েছে, মানে একটা দুটো করে রোজ দিন হচ্ছে দেখছি, আজকে বেশ ভালোই হয়েছে। তা সকাল টাইমটা আর তোলা হয়নি, ভাবলাম বিকালে একেবারে তুলবো, কারণ বিকালে বড়া বানাবো, সেই জন্য একদম গরম গরম খেতে বেশ ভালো লাগবে। কাজ থেকে সব বাড়িতে আসবে আর সেই সময় বানিয়ে দেওয়া হবে, বেশ মজার খাওয়া। দেখো না গাছের ডালে,
ধরো আমি একটু ঘুরে ওদিক থেকে যাই।
প্রতিটা ডালে কেমন ফুল বেরিয়েছে দেখো। এ প্রতিটা ডালের এই দেখো, এই প্রতিটা এই যে পাতার যে ডাঁটাগুলো আছে, প্রতিটা ডাঁটায় কি সুন্দর ফুল বেরিয়েছে। আর সবগুলোতে কিন্তু ফুলের সব ফুল ধরবে। আপনারা দেখুন প্রতিটা ডাঁটায় দুটো ডাল উঁচু করেছি, সবে তো গাছ ছোট। মা ওদিকে চলে গেছে।
আমি এখন একটা কুমড়ো পড়েছে।
কুমড়ো পড়েছে একটা, মা নিচু হয়ে ঢুকে গেছে অলরেডি ওখানে।
হ্যাঁ
আর ওখানে বেশ একটা ভালো চন্দন ফুল গাছ আছে, আর ফুল গাছে মনে হয় একটা ফুল ফুটেছে, তাই না মা? হ্যাঁ। আর মা ওপর থেকে দেখা যাক, ওপরে দেখুন, আর নিচে তো মাচা করে দিয়েছে বলে, আর ওপর থেকে চলে গেছে ওপারে, মনে হচ্ছে ওপারে জায়গা আছে, হালকা একটু জায়গা আছে, বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, এপারে এপারে একটু জায়গা আছে। এই তো কুমড়ো ফুল কত সুন্দর ফুটেছে দেখো। আজকের বড়া হবে, বড়া বানাবে, মুড়ি দিয়ে খাওয়া হবে, হেভি লাগবে।
গরম গরম বড়া, সেই জন্য তো ভাবলাম সকাল টাইমটা তুলবো না, ভেবেছিলাম সকালে তোলা হবে, কিন্তু তোলা হয়নি। আর তুলতে তুলতে দেখছি খুব জোরে বৃষ্টি এসে গেছে। মা তো ওখানে চলে গেছে ফুল তোলার জন্য, তুলে নিয়ে চলে আসো, জোরে বৃষ্টি পড়ে গেছে। আস্তে আস্তে চলে আসো মা, বৃষ্টি পড়ে গেছে জোরে জোরে, আস্তে আসো যেন স্লিপকে পড়ে যেও না।
তার কটা তুলবো, তা খুব জোর বৃষ্টি এসে গেছে, তো আমি এখন চলে এসেছি, পরে এসে তুলে নিয়ে যাবো। এখন এখন চলে এসেছি, বড্ড খুব জোরে বৃষ্টি এসে গেছে।
হ্যাঁ, যে কটা তুলেছে থাক, আর যে কটা আছে একটু পরে গিয়ে তুলে নিয়ে এসে বানানো হবে।
হ্যাঁ, কুমড়ো ফুল তুলে রেখে এসেছি, এখন দুটো আমি শান্তি শাক তুলবো।
থাক।
তা শান্তি শাকের বড়া আপনারা দেখবেন কেমন বানায়। বৌমা বানাবে শান্তি শাকের বড়া আর কুমড়ো ফুলের বড়া,
সন্ধ্যাবেলা গরম গরম খাওয়া হবে, তাই তো?
কেমন লাগে শুধু দেখবে তৈরিটা কেমন ভাবে করে। তা আমি এখন এই শান্তি শাক তুলতেছি, খুব সুন্দর হয়েছে। এখানে সবজি দিয়ে যা বানাবে কিন্তু হেভি লাগে।
ভালো হয়েছে বলো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে, দেখতেও খুব ভালো লাগতেছে।
বড় বড় ডোক দেখছি, একদম। হ্যাঁ, বড়ার জন্য উপযুক্ত তো, বড় বড় হলে বেশ ভালো হবে। আকাশ ডাকছে ওদিকে।
ফের বৃষ্টি আসবে। কুমড়ো ফুল তুলতে গিয়ে ভিজেই গেছি, কত জোরে ঝমঝম করে বৃষ্টি এসেছে,
যেই মা ঢুকেছে কুমড়ো গাছের ওখানে, আর জোরে জোরে বৃষ্টি এসছে।
কত জোরে বৃষ্টি এসেছে। আমি মা দৌড় কটা ফুল তুলে নিয়ে পাই দিচ্ছি, তাদের স্যারটা ওই উপরে চলে গেছে। দুটো তুলেছি, আর তুলতে লাগবে না। ওদিকে তো কুমড়ো ফুল তুলেছি, কুমড়ো ফুলের বড়া আর এই শান্তি শাকের বড়া এই করে তুললে হয়ে যাবে, আর লাগবে না, এই কটাই হয়ে যাবে। পুরো হাত ভর্তি করে নিয়েছি তো।
হ্যাঁ, শাক বেশ ভালো লাগছে, শাকগুলো কচি শাক বলো।
হ্যাঁ,
হ্যাঁ দেখি। হ্যাঁ বাহ, দেখছি উনুন ভেঙে দিয়েছে, দিয়ে আবার উনুন তৈরি হচ্ছে।
আরে সকালে রান্না করতে আজ খুব অসুবিধা হয়েছে, ট্রেনের টাইমে ভাত নিয়ে বসে আছে, তরকারি হয়নি, খুব অসুবিধা হয়ে গেছে এই ছাড়া উনুনে রান্না করতে। ওই জন্য মনে করলাম যে ভেঙে দেখি দুটো জোড়া উনুন করতে পারি কি, বলে হাফ ভেঙেছি হাফ ভাঙেনি।
ওই যে,
চেষ্টা করতেছি দেখবো হয় কি।
হ্যাঁ, দুটো উনুন হলে ভালো হয়।
সকালে রান্না খুব অসুবিধা হয়।
এদিকে রান্নাঘরের পরিস্থিতি খুবই খারাপ, আর ওই উনুনটার মধ্যে জলও উঠে গেছে, আর পুরো মেস টেস সব ভিজে হয়ে আছে।
এখানে কতটা করে সব জল উঠে গেছে, এখানে বসার মতো পরিস্থিতিই নেই, চারিদিকটা শুধু জল আর জল হয়ে গেছে। উপর থেকে জল পড়ছে, নিচ থেকে এখান থেকে জল আসছে। আপাতত ওই জন্য ভিতরে একটা উনুন আর একটা তৈরি করছে, যাতে জোড়া উনুনে রান্না হয় সেই জন্য। আর এখানে মুরগিগুলো সকালবেলা একটু খাওয়া দাওয়া হয়েছিল, আর ভিতরে প্লাস্টিক পেতে দিয়েছে, তারা পা দিয়ে দিয়ে আগড়ে সব তুলে দিয়েছে। আর ছোট মুরগিগুলো উপরে আছে, ছোট মুরগিগুলো মা খেতে দিয়েছে সকালবেলা। আগের দিন তো কিছু গাছ বসানো হয়েছিল, সেগুলো এই তো ধরে গেছে, অসুবিধা কিছু হয়নি। এটা হচ্ছে কি উনুনটা তৈরি হয়ে গেছে তার মানে, তাই তো?
হ্যাঁ,
গরম পাকা আছে, যদি শুকিয়ে যায় ভালো, নাহলে রান্না হবে কিনা কালকে আবার ওই ভিজে ভিজে রান্না করা হবে। আর ওই ধারের উনুনটা যেটা আছে ওটা কিন্তু আমাদের রান্না পুজোর জন্য, ওটা
এটা এটা এখন আমরা এটা করিনি, এটা নতুন একটা বানিয়েছি, এটা আছে থাক, এটাতে রান্না এখন করব না।
রান্না পুজোর জন্য ওটা রেডি হয়ে আছে,
কিন্তু আজকেরে উনুনে রান্না করতে এত অসুবিধা, ট্রেনের টাইমে খুব অসুবিধা হয়েছে, ওই জন্যই আর কাদা বৃষ্টি হচ্ছে, তবু সেই ভিজে ভিজে মাটি এনে উনুন ভেঙে উনুন তৈরি করেছি। দেখা যাক, চেষ্টা করবো জ্বালার জন্য।
করে তৈরি করেছে তো জোড়া উনুনে রান্নার জন্য। আর আজকে এই বড়া বানানো হবে, তো এই উনুনে বানানো হবে। দেখুন আর উনুনটা কত সুন্দর হয়েছে, ভিতর থেকেও খুব সুন্দরভাবে মা কেটে ভালোভাবে উনুন তৈরি করে নিয়েছে। কারণ রান্নাও আমাদের বেশ ভালোই হবে, সকালবেলা তো অসুবিধা হয়ে গেছিলো আগের দিন, সেই কারণে উনুনটা তৈরি করে নিয়েছে। আর এবারে কিন্তু বড়া বানানোর জন্য বসে গেছি। তো উনুনটা বেশ সুন্দর লাগছে কিন্তু। উনুনে কাঠ দিয়ে দিচ্ছি, দিয়ে ধরিয়ে দেবো। এই যে তুষ কেনা হয়েছে, এদের তুষ নয়, কাঠের ভুসি, পুরো একদম গুঁড়ি ভুসিটা কিনে নিয়ে আসা হয়েছিল, কারণ আমাদের জ্বালানো কিনে পড়ানো হয়, সব কিছু কেনা। এই বস্তাটা দিয়ে এখন আমি ধরিয়ে নেব উনুনটা। ওদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি, আর কড়াটা একটু গরম হতে আছে, তার মধ্যে আমি কিন্তু এই বেসনটা নিয়ে নিয়েছি, এটা ভালো করে আমি ফেটে নেব। ফেটে নেওয়ার জন্য এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হালকা হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো হালকা দিয়ে দেব, জিরে গুঁড়ো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব। এর মধ্যে অনেক সময় ডেমা ডেমা থাকে, সেগুলো এইভাবে মিক্সড করে নিলে যখন ফাটবে তখন ভালো হবে, ভালোভাবে ফাটা যাবে। তো এবারে হালকা হালকা জল দিয়ে দিয়ে আমি এইভাবে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এদিকে ফাটা হয়ে গেছে, আর কড়াটা এবারে আমি কিন্তু গরম হতে দিয়েছিলাম। কড়ার মধ্যে এবারে আমি তেল দিয়ে দেব। সন্ধেবেলা গরম গরম খাওয়া হবে বলে বানাবো। তাই রিমি আবার ওদিকে একা একা পড়ছিল, পড়তে পড়তে চলে এসছে। মাম এবারে বসো। শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর গোটা গোটা রেখে দিয়েছি। এই গোটা গোটা আজকে এই শাকের চপ বানাবো। আর এই যে ফুলগুলো আপনারা তো সব তুলে নিয়েছে, যে কটা ফুল ছিল তা সেইগুলো নিয়ে এসছে। আমি ভালো করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি সুন্দর করে। তো এরকম পিচ পিচ করে নিয়েছি দেখুন। আর এই পিচ পিচ করে নিয়ে এলে কিন্তু চপটা খুব সুন্দর হবে। তো সেই জন্য আমি এর মধ্যে নিয়ে নিয়েছি সবগুলো ধুয়ে পরিষ্কার করে। আর ওদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে বেসনটা আমি সুন্দরভাবে ফেটে নিয়েছি। তো এবারে কিন্তু আমি কড়াতে দিয়ে দেব। কত সুন্দরভাবে দেখুন, এইভাবে কিন্তু পুরোটা ফেটে নিয়েছি, একটুও ডেলা টেলা কিছু নেই। অনেক সময় বেসন ভালো করে না মাখলে, ভালো করে না ফেটে নিলে কিরকম একটা ডেলা ডেলা ভাব থেকে যায়, তা তখন ভালো লাগে না খেতে। এ বেশ ভালোই হবে। ভালো করে আমি ফেটে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। কুমড়োর ফুল নিয়ে নিয়েছি, আর এই বেসনের মধ্যে ভালো করে এইভাবে চুপিয়ে নেব দু পিঠ নিয়ে, কিন্তু এইভাবে কড়ার মধ্যে আমি ছেড়ে দেব। এইভাবে চারটে করে দেব, বেশি দেব না। দারুণ ফুলে গেছে কিন্তু, একা একা ফুলে গেছে, আর খুব সুন্দর হচ্ছে দেখতে কিন্তু। এই যে ভাজা হয়ে গেছে, চারটে দিয়েছিলাম, চারটে ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নেব চারটে। আর কত সুন্দর হয়েছে দেখুন, পুরো ললিপপ যেগুলো হয় না, মাংসের পকোড়ার ললিপপ, সেরকমই হয়েছে। এই দেখুন, খাবে গরম, দাঁড়াও একটু, এক এক করে সবগুলো ভেজে নেব। কাঠের আঁচে যদি আপনারা রান্না করেন তাহলে আস্তে দিয়ে রাখবেন, কারণ এক হাতে দিয়ে আর এক হাতে জোরে জাল দিলে কিন্তু পুড়ে যাবে।
কি টেস্ট মা, আসতে মা, হেবি, তোমরা খেয়ে দেখো একবার।
হ্যাঁ, রিমি খাচ্ছে আর অনেকক্ষণ তো বলছে ওই দেখো যেন মাংস খাচ্ছে। ওর বেশ ভালো লাগে, আর আমার তো বেশ ভালোই লাগে বাড়িতে বানিয়ে ওকে খাওয়াতে। খায় না, ওই একটা দুটো খায়, তাই ওর আমার বাড়িতে বানিয়ে দিতে বেশ ভালোই লাগে, কারণ তেলে ভাজা বাইরে কেনার থেকে বাড়িতে দুই একটা তৈরি করে।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ। এদিকে আরো চারটে ভাজা হয়ে গেছে।
হেভি আছে মা,
হেভি হয়েছে?
খেতে খাবো।
আর একটা খাবে? আচ্ছা,
খেতে পেট ভর্তি করে খাবো,
পেট ভর্তি করে খাবে।
ঝুড়ি ধরে
বাহ,
যা পাবো কচমাচ করে খেয়ে নেবো।
কচমচে হয়েছে মা,
হ্যাঁ
সুন্দর লাল লাল হয়ে আর ভেজে ভেজে নিয়েছি দেখুন, হয়ে গেছে সবগুলো। এবারে কিন্তু আমি বানিয়ে নেব শাকের বড়া। এই যে কতগুলো হয়েছে দেখুন, নিজেদের গাছ থেকে তুলে নিয়েছি, নিয়ে কিন্তু বড়া বানিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে কুমড়ো ফুলের বড়া বলে, চপ বলে, যে যেমনভাবে বলতে পারে। আর এইভাবে কিন্তু বেশ ভালোই লাগবে, মচমচ করছে। এবার শাকের বড়াটা বানিয়ে নেব। শাকের বড়া দিয়ে দিচ্ছি, শাকের চপ।
হ্যাঁ,
রিমি বলছে মা আমি তো কুমড়ো ফুলের বড়া খেয়েছি, কিন্তু শাকের তো খাওয়া হয়নি, দেখি তুমি কেমন বানাও, দেখি কেমন হয়।
তুমি আর আমি খাবো।
দুটো দিলাম।
এটা কানের দুলের মতো হয়েছে।
রিমি বলছে এটা কানের দুলের মতো লম্বা মতো হয়েছে না, ও ভাবছে কানের দুল মা বলে হাসছে দেখুন কানে হাত দিয়ে। আর এদিকে তো আমি তৈরি করছি একদম শাকের পকোড়া,
আর একটা কানের দুল,
শাকের চপ, শাকের বড়া, যে যেভাবে বলতে পারে, বেশ ভালোই নাম।
দুটোই কানের দুল।
দুটোই কানের দুল। হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর।
এইভাবে বানিয়ে নেবেন আপনারা, আশা করি আপনাদেরও আমার মতো ভালো হবে। আপনারা দেখছেন তো কত সুন্দরভাবে হয়েছে। এইটা দেখুন যেন লঙ্কার বড়া, হ্যাঁ কানের দুলের মতো।
হ্যাঁ, লঙ্কা তো কানের দুলের মতো।
রিমি শুধু বলছে দেখুন পুরো একদম সেই হয়েছে। আমার তো বেশ দেখতে বেশ ভালো লাগছে।
মাম, শাকের বড়া।
হ্যাঁ, আমার কানের দুলটা রেডি হয়ে গেছে।
বলছে আমার কানের দুল রেডি হয়ে গেছে।
চামচ করে খাবো।
হ্যাঁ দেখুন বন্ধুরা কত বড় বড় হয়েছে।
লাঠি
লাঠি
দাও খাই।
মাম গরম, দাঁড়াও একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হলে তোমার খেতে দেবো। আরগুলো বানিয়ে নি, আর যে কটা আছে পরপর দিয়ে সব বানিয়ে নেব।
কানের দুল রেডি হয়ে গেছে, আমি খাবো।
সব পকোড়াগুলো হয়ে গেছে, শাকের পকোড়া, কুমড়ো ফুলের পকোড়া সব বানানো এই কমপ্লিট। তাহলে এখন খাওয়ার পর্ব চলবে, তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো এখন চলে যাব কিন্তু ঘরে। কত সুন্দরভাবে পকোড়াগুলো হয়ে গেছে দেখুন। এখানে কিন্তু শাকের পকোড়া আছে, কুমড়ো ফুলের পকোড়া আছে, যে যেভাবে বলতে পারে মেন ব্যাপার। শাকের বড়া বলতে পারেন, পকোড়া বলতে পারেন। আর কত সুন্দরভাবে সবগুলো হয়ে গেছে দেখুন। এবারে চলে যাব কিন্তু খাওয়ার ওখানে। আমি ওদিকে বানাচ্ছিলাম আর মা ওদিকে সন্ধ্যে দিতে গেছিল, তো ওদিকে সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে।
আর একটু খাওয়া হোক।
আর বাবা
দুই দিকে রানী মা বসে আছে,
ওরে বাবা,
দেখেছেন?
দেখেছেন দুদিকে রানীমা বসে আছে, ওর নাকি খুব ভালো লেগেছে, ও একটা খেয়েছে।
তিনজন বসে আছে, এক দুই তিন, তিনজন।
না না না, কুমড়ো ফুলের বড়াটা দেখো কি ব্যাপক লাগতেছে।
ওটা কুমড়ো না, ওটা শাক।
ও চেনা যাচ্ছে না তো।
এই তো এটা কুমড়ো ফুলের বড়া, বাবা খাও। না
না না খা, না খা, না খা। হ্যাঁ হেভি লাগবে, খাও।
একদম।
হ্যাঁ
কানে কানে কি বলছে বুঝতে পারছি না আমি।
নাও, না খাও।
ও কিন্তু বড়া খেতে চায় না, আজকে দেখো।
না আজ খুব ভালো লেগেছে তাই তো?
ও শাল দারুণ, শাল দারুণ।
হুম হুম বড়াটা খেলাম, বেশ ভালো লাগলো। তুমি এবার
আমি সালতে শাকের বড়াটা নিয়েছি।
তো আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ এক্ষুনি ভেজে নিয়ে এসছে তো, হেভি লাগতেছে। তুমি কি কুমড়ো ফুলের বড়াটা নিয়েছো?
হ্যাঁ,
কেমন লাগতেছে?
খুব ভালো লেগেছে।
হুম
আমি শাক খাই না, আমি শুধু বড়া খাই।
কুমড়ো ফুলের বড়াটা দেখো, পুরো কুমড়ো ফুলের পাপড়ি গোটাই হয়ে আছে, ব্যাপক লাগছে না কাছে?
ও খুব ভালো লাগছে। হ্যাঁ কিছুটা বাকি আছে।
হ্যাঁ,
না মুড়ি আর ওই বড়া
মুড়িটা নামে বড়া খেয়ে ফেলবি সব।
একটু জল জলটা একটু খেয়ে আসি।
আচ্ছা বসো, জল দিচ্ছি।
একটু পরে খেলে ভালো হতো।
শেষ করলাম এই ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।
টাটা।